कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। ऐ रब मेरे आँखों में समा जाए मदीना, ऐ रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना। वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलामीन। হে নবী, আমি আপনাকে জগৎ সমূহের মধ্যে পাঠাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে ব্র্যাকেট লাগাই দিয়া বললেন, ইল্লা হা পাঠিয়েছি শুধু জগৎ সমূহের জন্য রহমত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ। হে উম্মতের দল, দুইটা জিনিস রেখে গেলাম, এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়াইয়া ধরতে পারো কখনো তোমরা পথভ্রষ্ট হবা না। এক নম্বরে কিতাবাল্লাহ, দুই নম্বরে হলো সুন্নাত রাসূলি, রসুলের সুন্নত। কয়টা জিনিস? দুইটা জিনিস রেখে গেলেন। কোরআনকে তোমরা আঁকড়াইয়া ধরো, কোরআনের কথা অনুযায়ী তোমরা চলো, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। আর রসুলের আদর্শটাকে আঁকড়াইয়া ধরো, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না, কখনো তোমাদেরকে সঠিক পথ থেকে কেউ লাঞ্ছিত করতে পারবে না। কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেন, হে নবী, আমি আপনাকে জগতের মধ্যে পাঠাইছি রহমাতুল লিল আলামিন বানাইয়া। রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে কোনো গজব হিসাবে পাঠান নাই। আল্লাহ নবীকে আল্লাহ পাক পাঠাইছেন রহমাতুল লিল আলামিন বানাইয়া।
হে নবী, আমি আপনাকে রহমত করে পাঠাইলাম। এই জন্যই তো দেখেন নবী কালেমার দাওয়াত দিতে যায়, কাফের বেদিনেরা নবীকে পাথর দিয়ে আঘাত করে। নবী কিন্তু চাইলে পারত, হাত তুইলা বদদোয়া করলে পারত, কিন্তু বদদোয়া করেন নাই। আরো আল্লাহর কাছে দোয়া চাইলেন, আল্লাহ। জিব্রাইল আইসা বলে, নবী আপনি খালি হুকুম দেন, এই জমিনটাকে উল্টাইয়া দেন। নবী বলেন, না না, এই মানুষগুলো বোঝে না আমি মুহাম্মদ কত বড় এতিম, কত বড় অসহায়। যদি মানুষগুলো জানতো এই জমিনে আমার মাও নাই, আমার বাবাও না, তারা কখনো আমাকে কষ্ট দিত না, কখনো আমার উপর পাথর দিয়ে আঘাত করতো না। এই মানুষগুলো জানে না আমি মুহাম্মদ কত বড় এতিম, কত বড় অসহায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হুকুম দিয়েছেন, হে নবী আপনি দিনের কাজ চালিয়ে যান, চালিয়ে যান, যত বিপদ আসুক না কেন। হে নবী, সব নবীরাই তো আমি আল্লাহ পাকের বন্ধু। ইব্রাহিম নবীও আল্লাহ পাকের বন্ধু, ঈসা নবীও আল্লাহ পাকের বন্ধু, এর মধ্যে ব্যবধান আছে। সব নবীরা আমার আল্লাহ পাকের আশেক, কিন্তু আমার আপনার পয়গম্বরের বেলায় তা উল্টা। আল্লাহর নবী আল্লাহর আশেক নয়, স্বয়ং বয়ং স্বয়ং আল্লাহ হলেন নিজে মুহাম্মদের আশেক। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে আমাদের হায়াত যদিও কম, কিন্তু হায়াতের মধ্যে এমন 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 আমল রাসূলুল্লাহ দেখাই দিয়ে গেছেন, এই আমলটা যদি করতে পারেন আপনিও সম্মানিত হয়ে যাবেন, সবথেকে বেশি দামি হয়ে যাবেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর সুন্দর আমল দেখাই গেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত হওয়ার কারণে যদিও আমাদের হায়াত কম, আমরা বেশি দিন বাঁচতে পারি না, কিন্তু এমন কিছু আমল আছে, যদি আমলগুলো করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে অনেক সওয়াব আপনার আমল নামায় দিয়ে দিবেন।
এমন এমন কয়েকটা রাত্র আছে লাইলাতুল কদরের রাত্র। হে মানুষ, তুমি কোন সময় আমল করবা তুমি বিচারেই পাও না, তুমি কোন সময় আমল করবা। তুমি লাইলাতুল কদরের রাত্র এমন একটা রাত্র, এই রাত্র যদি আমল করতে পারো আল্লাহ পাকের দরবারে তোমার মর্যাদা বেড়ে যাবে, তোমার সম্মান বেড়ে যাবে লাইলাতুল কদরের রাত্রে। এই সুন্দর আমলগুলো পাই আমরা করি না, আমাদের অন্তরে আল্লাহ পাকের ভয়, রসুলের মোহাব্বত আমাদের অন্তরের মধ্যে নাই। আমরা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালামের সম্মানিত সাহাবীরা যুদ্ধে গিয়ে শহীদ হয়ে যাইত। আমরা যুদ্ধেও যাওয়া লাগে না, শহীদ হওয়া লাগে না, জিহাদের ময়দানে যাইয়া রক্তগুরু জড়াইয়াও দেওয়া লাগে না, আমরা কোনো কষ্ট মুজাহাদাই করা লাগে না। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের দল, তোমরা শুধু পাঁচ বেলার নামাজ পড়বা, রমজান মাসে রোজাগুলো রাখবা, সময় পাইলে কোরআন তেলাওয়াত করবা, এইটাও পারো না। আর কোনো গরিব দেখলে তাকে দান সদকা করবা, এটাও তোমরা পারো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এ মানুষ, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর আমলগুলো দেখায় গেলেন। আমাদের তো যুদ্ধের ময়দানেও যাওয়া লাগে না, অথচ সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যাইতেন, শহীদ হয়ে যাইতেন, রক্তগুলো জড়াইয়া দিতেন। এরপরেও সাহাবায়ে কেরাম এ দিন থেকে পিছপা হন নাই। রসুলের ছোট্ট থেকে ছোট্ট সাহাবীরাও এত অগ্রসর হয়ে গেল, যুদ্ধে যাওয়ার জন্য এত আগ্রহ। হযরত আমিরে হামজা, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবীগুলো দেখেন কত কষ্ট, কত মুজাহাদা করেছেন রসুলের জন্য, নিজের জীবনটাকেও বাজি করে দিলেন। আল্লাহর একজন সাহাবী, রসুলের একজন সাহাবী, ছোট্ট সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই বেলালকে আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদে নববীর মুয়াজ্জিন বানায়া দিলেন। মসজিদে নববীর মুয়াজ্জিন হযরত বেলাল ফজরের আযান দেয়, জোহরের আযান দেয়, আসরের আযান দেয়, মাগরিবের আযান দেয়, এশার আযান দেয়। আযান দেওয়ার সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বললেন, হে বেলাল, তুমি মসজিদে নববীর মুয়াজ্জিন, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে বলে সব সময় আজান দেয়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এ বেলাল, আজকে এক শব্দ বিতর্ক হবে, এক শব্দ ব্যতিক্রম হবে, আজকে তোমার সবাই যুদ্ধের ময়দানে যেতে হবে। আজকে তুমি ঘোষণা দিয়া দিবা হাইয়া আলাস সালাহ সব সময় বলে, হাইয়া আলাল ফালাহ বলে বলে সব সময় আজান দেয়, তোমরা নামাজের দিকে আসো, তোমরা কল্যাণের দিকে আসো। আজকে একটা বিতর্কিত আওয়াজ দিয়ে দিল, হাইয়া আলাল জিহাদ। মানুষ সকলে তোমরা যুদ্ধের ময়দানে যেতে হবে, যুদ্ধের ময়দানে আসো। এই কথা শুনে যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম অস্ত্র শস্ত্র নিয়ে রাসূলের সান্নিধ্যে রওয়ানা, মসজিদে নববীর ভিতরে রওয়ানা। এই আওয়াজ শোনার পরে একজন মহিলা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। আর মহিলা ছোট্ট একটা বাচ্চা, 7 বছরের বয়স, 4-7 বছরের বয়স শেষ হয়ে আছে, চোখের পানি বায়া বায়া গড়ায়া গড়ায়া পড়ে, আর একটা ফুটা চোখের পানি ওই বাচ্চার শরীরের মধ্যে পড়ে যায়। বাচ্চাটা উঠে বলে, এ মা তুমি কেন কান্না করো? বাচ্চা ডাক দিয়ে বলে, মা কেন কাঁদে? দেখে চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। আর ডাক দিয়ে বলে, মা তুমি কেন কান্না করো? আপনারা যেখানে আসলেন, আপনারা যদি দেখেন আপনার মা বরে বসে বসে চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, আপনার কলিজাটা তো একটা লাড়া দিয়ে ফেলবে, আরে আমার মা কেন কান্না করে, আমার মা কেন কান্না করে? এই মানুষের ভিতরে এমন একটা রাডার ফিট করে দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। মায়ের রাডার তো অনেক কঠিন, সন্তানের কোনো বিপদ মা সহ্য করতে পারে না, সন্তানের কোনো কষ্ট মা সহ্য করতে পারে না। মা দেখে যদি সন্তানটা এখনো ঘরের মধ্যে খানা খায় না, মা ডাক দিয়ে বলে, সন্তান তুমি কেন কান্না করো, তুমি কেন খাও না? এর প্রতি মোহাব্বত আল্লাহ পাক দিয়ে দিয়েছেন মার অন্তরে। এরপরে বাচ্চারা উঠে বলে, মা তুমি কেন কান্না করো? মা ডাক দিয়ে বলে, রে সন্তান, তোমার বাবা যখন এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় জিহাদের ঘোষণা দিয়ে দিল, এমন সময় এক পর্যায়ে জিহাদের ঘোষণা দিয়ে দিল, লাফ দিয়ে উঠা বলে, আমি যুদ্ধের ময়দানে যাব, তরবারি আমার হাতে দাও। ওই দিন যে আমি তোমার বাবার হাতে তরবারি দিয়ে দিছি, এরপর থেকে তোমার বাবা আর ফিরিয়াও আসলো না, তোমার বাবার চেহারাটাও আমি দেখতে পারলাম না। এই জন্য আমার দুঃখ নাই, আমি এই জন্য কাঁদি না। আজ বেলাল একটা ঘোষণা দিল জিহাদের ময়দানে যেতে হবে, আমার তো একটা প্রাপ্তবয়স্ক সন্তানও নাই, আমি কাকে জিহাদের ময়দানে পাঠাইব? আর বাচ্চারা ডাক দিয়ে বলে, মা তোমার কথা আমি তোমার কথার অন্তরের ভিতরের কথা আমি বুঝে ফেলছি, তোমার আর ভাঙ্গে বলা লাগবে না। যেরকম ভাবে আমার বাবা তোমাকে একটা শহীদের স্ত্রী বানাইছে, আমি সন্তান কথা দিলাম, আমিও তোমাকে শহীদের নাম মা মা না বানানো পর্যন্ত আমি ঘরে ফিরব না। মার অন্তরের মধ্যে খুশি হয়ে গেল। আরে সন্তান বলে কি, আমার সন্তান বলে জিহাদের ময়দানে যাইবে, যুদ্ধ করবে সাহাবীদের সাথে। মা কোলে কইরা ওই সন্তানটাকে জিহাদের ময়দানে নিয়ে যায় যুদ্ধ করার জন্য। যুদ্ধ করতে গিয়া যখন সাহাবায়ে কেরামের লাইনের পিছনে দাঁড়াইয়া গেল, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, হে মহিলা, আপনি কোথায় থেকে আসলেন, আপনার বাড়ি কোথায়? আজকের যুদ্ধে তো কোনো মহিলা নেওয়া হবে না, কোনো মহিলা নেওয়া হবে না এই যুদ্ধের মধ্যে। মহিলা বলে, আমি যুদ্ধ করার জন্য আসি নাই, আমার ছোট একটা সন্তান, কলিজার টুকরো সন্তান, 7 বছর বয়স, আমি তাকে যুদ্ধের ময়দানে সোপর্দ করে দিব, আমি যুদ্ধের ময়দানে যাব না, আমার সন্তানটাকে যুদ্ধের ময়দানে দিয়ে দিব। সাহাবীরা বলে, এতটুকু সন্তানও জিহাদের ময়দানে নেওয়া হবে না, নেওয়া হবে না। এতটুকু সন্তান কেন নেওয়া হবে না? আমার ছেলে তো যুদ্ধে যাওয়ার জন্য অগ্রসর আগ্রহ করল। এই কথা বলে বলা বলি করতে করতে, কানা গুছা করতে করতে সাহাবায়ে কেরামের কথা আর মানুষের সাহাবায়ে মহিলার কথা কানাঘুষা করতে করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের কানের মধ্যে একটা আওয়াজ গেল, আরে মহিলাকে তাকে ভিতরে পাঠাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পরে মহিলাকে ডাক দিয়ে বলে, এই মহিলা, তুমি কেন এখানে সাহাবায়ে কেরামদের সাথে কানাঘুষা করতেছ? মহিলা ডাক দিয়ে বলে, এ রাসূল, এই সাহাবায়ে কেরামের কাঁধে কাঁধ হাত রেখে আমার স্বামী জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে। আজকে যখন বেলাল এই আওয়াজটা দিছে, আমি তো কোনো প্রাপ্তবয়স্ক সন্তান নাই, আমি নিয়ত করলাম এই সন্তানটাকে আমি জিহাদের ময়দানে সফর্দ করে দিব।
আতিনা ফি দার দুনিয়ানা হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, হর গরিদ নেক তু তৈয়ার है, जो ना मांगे उससे तो बेजार है। রসুল যখন বললেন তোমাকে যুদ্ধের ময়দানে নেওয়া হবে না, এতটুকু সন্তান যুদ্ধের ময়দানে নেওয়া হয় না। মহিলা বলল, হে রসুল, আমিও তো জানি এতটুকু সন্তান গিয়া যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে পারবে না, সাহাবা একরামের হাতে কাঁধে হাত রেখে যুদ্ধ করতে পারবে না, কারণ একটা কাজ তো করা যাবে। আপনি রসুল যখন যুদ্ধের ময়দানে যাবেন আর কাফেররা যখন তীর মারবে, তখন কাফেররা যদি ডান দিকের দিকে তীর মারে, আমার সন্তানটাকে আপনি ডান দিক দিয়ে ধরবেন, আমার সন্তানের ভিতরে তীর ঢুকবে, আপনি পয়গম্বর বেঁচে যাবেন। আর যখন কাফেররা বাম দিক দিয়ে তীর মারবে, আপনি আমার সন্তানটাকে বাম দিক দিয়ে দিয়ে ধরবেন, আপনি নবী বেঁচে যাবেন। আর যখন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনাকে সামন দিক দিয়ে কাফেররা তীর মারবে, আমার সন্তানটাকে সামন দিক দিয়ে ধরবেন, আমার সন্তানের বুকে তীর ঢুকবে, কিন্তু আমি নবী, আপনি নবীর অন্তরের ভিতরে, আপনার শরীরের বুকের ভিতরে তীর ঢুকবে না। আর এই কথা শোনার পরে রসুল বলে, না না, এতটুকু সন্তান নেওয়া যাবে না, কারণ রসুলের অন্তরটা তো মায়া দেয়া ভরা, মোহাব্বত দেয়া ভরা। এই কথা বলে যখন মহিলা তার বাচ্চাকে নিয়ে রওয়ানা, প্রতিমধ্যে যাওয়ার পরে কুল থেকে বাচ্চারা নেমে, কুল থেকে বাচ্চারা নেমে দাঁড়িয়ে চোখে মায়ের চোখের দিকে তাকাইয়া বলে, হে মা, আমাকে কোথায় নিয়ে যাও? বলো, দেখো না এই রে সন্তান, তোমাকে যখন ওইখানে নিয়ে গেলাম, ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে যুদ্ধের ময়দানে নিতে চায় না, সাহাবায়ে কেরামের সাথে যুদ্ধ করতে দিবে না, কারণ তুমি ছোট। ওই সন্তানটা মাকে ডাক দিয়ে বলে, মা, আমি নিয়ত করে ফেলেছি, আমার নিয়ত কখনো ভাঙ্গা যাবে না। আমার বাবা যেমন শহীদ হয়ে গেল, আমার বাবা যেমন তোমাকে শহীদের স্ত্রী বানাইছে, আমি সন্তান তোমাকে শহীদের মা বানায়া দিব।
এই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে যুবকটা গিয়া বলে, রসুল আমি আসলাম, আমাকে যুদ্ধে নিয়ে যান। রসুল বলে, আমি না তোমাকে ফিরাইয়া দিলাম, তুমি কেন আবার আসছো? ছোট্ট ছেলেটা ডাক দিয়ে বলে, আরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমি তো ছোট হলেও ছোট না, আমার বয়সটা তো কম হতে পারে, কিন্তু আমি আমার মা যখন পালের মধ্যে বইসা বইসা রান্না করে, আমি পালের মধ্যে বইসা বইসা দেখছি আমার মা বড় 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 লাকড়িগুলো আগে না দিয়া ছোট ছোট লাকড়িগুলো আগে দেয়, বড় বড় লাকড়িগুলো না দিয়া ছোট ছোট লাকড়িগুলো আগে দিয়া আগুন ধরায়। ওইখান থেকে পাহাড় থেকে আমি শিক্ষা গ্রহণ করলাম, অনেক সময় বড়দের দ্বারা কিছুই হয় না, কিন্তু ওই জিনিসটা ছোটদের দ্বারা হয়ে যায়। হায় রাসূল, আপনি আমাকে যুদ্ধের ময়দানে নিয়ে যান। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার নিষেধ করতেছেন। হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতে মায়া একটা জোশ এসে গেলাম। জিব্রাইলকে পাঠাইল, জিব্রাইল যাও, ও আমার হাবিবের সান্নিধ্যে যাও, আমার হাবিবের দরবারে যাও। গিয়ে বলে, আজকে যারা যারা যুদ্ধে গিয়া শহীদ হইবে সবার নাম আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে উঠে দিছে। জান্নাতের মধ্যে সবার নাম উঠাইছে। তাদের মধ্যে থেকে সবার প্রথমে যেই শিশু যুদ্ধে যাওয়ার আগ্রহ পোষণ করেছে, ওই শিশুটার নাম সবার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে উঠে দিছে। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, কাদের কুদরত দারি বর কমাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হাল তুহি মেরা নিগাহদার। পৃথিবীর অবস্থার দিকে তাকায়া দেখো রে মানুষ, রসুলের হাদিস একটা টাটকা হাদিস আছে, কড়া হাদিস। মানুষ যদি মানুষের উপরে জুলুম করে তার বিচার মরার আগেই হয়ে যায়, মরার পরে নয়। মানুষ যদি জুলুম করে মরার আগেই বিচার হয়ে যায়। যেমন মুসলমানের উপর আক্রমণ করা হয়েছে, মুসলমানের ঘর বাড়িগুলো জ্বালাইয়া দিছে ওই কাফের বেদিনের গোষ্ঠী। মুসলমানের সুন্দর মতো বসবাস করতেও দিল না, সুন্দর মতো তাকাইতেও দিল না। খাইতে যখন বসে চোখের পানি গড় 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 পড়ে। আরে আল্লাহ, আমরা মুসলমান, আমাদের এত কষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে চোখের পানি কবুল হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দারা, মুমিন বান্দারা শোন, আমি তো দেখতেছি, তাকায়া তাকায়া খেলাটা দেখতেছি, যখন সময় হয়ে যাবে আমি সুতা ধরে টান দিব, ওই টানে আর পালানোর কোনো সুযোগ নাই। দাউ দাউ করে আগুন জ্বলতেছে, পানি দেয়, নিবানোর কোনো সুযোগই নাই। যতই পানি দেয় কেরাসিনের মতো কাজ করে, আর নেবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, তুমি কতটুকু দৌড়াইয়া যাইবা, তুমি যখন এক হাত দৌড়াইবা আমার আল্লাহ তাআলার কুদরত দৌড়াইতে থাকি। এই দুনিয়া থেকে তুমি পালানোর কোনো সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এক সময় এমনভাবে ধরবেন, ওই জায়গা থেকে তোমরা পালাইতেই পারবা না। এমনভাবে ভূমিকম্প দিবেন, পুরো জমিনটাকে স্তব্ধ করে ফেলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, হে পয়গম্বর, আপনি দাওয়াতের কাজ করেন, যতই বিপদ আসুক না কেন আমি আপনাকে হেফাজত করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দেয়, নমরুদ কতই না আক্রমণ করলো, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেফাজত করছেননি? হেফাজত করেছেন না? যেমন হেফাজত করেছেন, যে আগুনকে জান্নাতের বাগান বানায়া দিছে, এমন করে ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কম জ্বালান জ্বালায় না, জ্বালাইয়া জ্বালাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়া বলে, এ আল্লাহ, তোমার বান্দা ফেরাউন আমাকে এত জ্বালান জ্বালায়, আমি কালেমার দাওয়াত দেই, সেটা কবুলই করে না, উল্টা আমার বিরোধিতা করে। আল্লাহ বলে, এ মুসা, এই ফেরাউন রে বানাইছে কে? মুসা ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি বানাইছ। এই ফেরাউন রে খাওয়ায় কে? আয় আল্লাহ আপনি খাওয়ান। এই ফেরাউনের রিজিক দেয় কে? আল্লাহ আপনি রিজিক দেন। হে মুসা, এই ফেরাউনের ছোট থেকে বড় বানাইল কে? আয় আল্লাহ আপনি বানাইলেন। যেই ফেরাউন আমার টাকাইয়া আমার সব কিছু পইরা আমার বাতাস গ্রহণ কইরা আমি আল্লাহকে গালি দেয়, ওই ফেরাউন তুমি মুসাকে গালি দেওয়া কোনো ব্যাপার না।
যেই বিধর্মী কোরআনের বিরুদ্ধে কথা কয়, হাদিসের বিরুদ্ধে কথা কয়, রসুলের সুন্নতকে কটূক্তি করে আর বলে রসুলের দাড়িগুলো নাকি ছাগলের দাড়ির মতো ছিল, নাউজুবিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত কটূক্তি করে, কোরআনের বিরোধিতা করে, মাদ্রাসার বিরোধিতা করে, মসজিদগুলোর বিরোধিতা করে, যেই বান্দা আল্লাহর বিরোধিতা করে, নবীর বিরোধিতা করে, ওই বান্দা আমি আলেমের বিরোধিতা করা কোনো ব্যাপার না। যেই মুসা যেই ফেরাউনকে এত কিছু খাওয়াইলাম, ওই ফেরাউন আমি আল্লাহকে গালি দেয়, তুমি মুসা তোমাকে গালি দেবে না কি করবে? ধৈর্য ধরো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেন, হাদিসের মধ্যে একটা কঠোরভাবে বলছেন, যেই জমিনের মধ্যে মানুষ একজনের উপর আরেকজন জুলুম করবে, জালেম হয়ে যাবে। যে মাজলুমের উপর জুলুম করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমের বিচার দুনিয়াতেই করে নেন। জালেমের বিচার দুনিয়াতেই হয়ে যায়, পরকালে তো আছেই। আল্লাহ পাক রব্বুল আলামিন মাজলুমের দোয়া কখনো ফেরত দেন না। এই দুনিয়াতে যতই তাকায়া দেখেন, যত আযাব গজব সব মানুষের হাতের কামাইয়ের কারণে। এই যতই মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করছে, আল্লাহ পাক তা কবুল করছে। কবুল করছেনি? আল্লাহ পাক রব্বুল আলামিন এর দরবারে চোখের পানি কবুল হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে রসুলের বিরুদ্ধে, মানে দুনিয়াতে যা কিছু করে, যত অপরাধ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যত বিধর্মীরা যত অপরাধ করেছে, সবগুলোর বিচার, সবগুলোর অপরাধের বিচার আল্লাহ পাক রব্বুল আলামিন করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়াইয়া ধরবার তৌফিক দান করুক, সকল বলুন আমিন।